হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, how are you? আমি যখন সারাদিনে বই পড়ি, রাত পর্যন্ত পড়ি, তখন আমাকে কেউ দেখতে পারে না। আর যেই আমি একটু ফোন ধরি, মাম্মি দেখে বলে পড়াশোনার কোনো নাম নেই, তাই না? সারাদিন শুধু দুয়ে ফোন আর ফোন। তার জন্য আজকে আমি এটা শোনাতে চলছি। আর যদি তোমরা আমার এই ভিডিওটা আরও বেশি দেখতে চাও তাহলে বেশি বেশি শেয়ার করো আর লাইক সাবস্ক্রাইব সব করে দিও। চলো শুরু করা যাক। যেই আমি বই ধরি, সারাদিনে বই পড়ি, তখন তো কেউ দেখে না। যেই ফোনটা ধরি বাপে দেখা ফেলে, মায়ের প্রমাণ দিতে করে না। ফিউচার আমার পুরাই কালা, ভাল লাগে না এই পড়ার জ্বালা। চারিদিক থেকে খাইতে আসি ঠেলা, জীবনটাই আমার তেজপাতা। কাল থেকে আমি পড়াশোনা করবো, কাল থেকে আমি পড়াশোনা করবো, আটকাইতে পারবে না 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 না। কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। আরও মজার মজার ভিডিও পেতে চাইলে আমাকে বলো, আমি আরও এনে দেবো। বাই বাই, আসসালামু আলাইকুম।